ঝিনুক, তোরা বিয়ে করেছিস?
এ কি? হ্যাঁ, এসব সব কি দেখছি আমি? সমুদ্র, শামুক, মানে বিয়ে মানে হ্যাঁ,
সুধা, এসব কি হচ্ছে? ঝিনুক কি বলছে?
মিস্টার বসু মল্লিক, আমি তো
আমি আপনাকে বলেছিলাম সমুদ্রর বিয়েটা দোয়েলের সঙ্গে আটকাতে, আপনি তো ঝিনুকের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন সমুদ্রর।
মিস্টার বসু মল্লিক, আমি তো এসবের কিচ্ছু জানতাম না। বিশ্বাস করুন, আপনি ওদেরকে জিজ্ঞেস করে নিন। আমি শুধু ঝিনুককে বলেছিলাম ওকে বাড়ি পৌঁছে দিতে, কি তাই তো সমুদ্র?
হ্যাঁ দাদা ভাই।
মিস্টার বসু মল্লিক, ওরা যে বিয়ে করে নেবে আমরা সত্যি ভাবতে পারিনি।
চুপ করো তুমি, আর কত মিথ্যে বলবে? এইবার আমি বুঝতে পেরেছি, ওই সুধাই আমার সমুদ্রকে বিয়ের জালে ফাঁসিয়েছে। আর নয়তো আমার সমুদ্র তো এরকম কাজ করার ছেলে নয়।
বারে, দুজন অ্যাডাল্ট মানুষ একে অপরকে ভালোবেসে বিয়ে করেছে, আমরা কি বাচ্চা নাকি যে কেউ আমাদের ভুলিয়ে ভালিয়ে জোর করে বিয়ে দিয়ে দেবে? আর তাছাড়া আপনার তো এমনিতেই সবসময় যত দোষ নন্দ ঘোষ, আপনাকে কি আর বলবো বলুন। কিন্তু জামাইবাবু, তুমিও দিদিকে দোষ দিচ্ছ
আমি কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছে এগুলো?
কেন জামাইবাবু? ভালোবাসা যেটা তোমার আর দিদির মধ্যে এতদিন বিয়ের পরও হলো না, কি তাই না সমু?
সমুদ্র থেকে একেবারে শুন।
আর আপনারা এইভাবে অবাক হয়ে দেখছেন কেন বলুন তো? যান শাশুমা, বরণ ডালাটা নিয়ে আসুন।
আমি আমি
বাড়ির বউকে সদর দরজায় এইভাবে দাঁড় করিয়ে রাখতে নেই, তাহলে গৃহস্থের অমঙ্গল হবে।
এই মেয়েটার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। মিস্টার বসু মল্লিক, এই অপমান কিন্তু আমরা কোনোভাবেই ভুলবো না।
আপনার নাতি নাতনিরা কি করছে মাসিমা, সেটা তো আপনার কাছে কোনোই খবর নেই। আমাদের বড় ভুল হয়ে গেছে, আপনার কথা বিশ্বাস করা আমাদের একেবারে উচিত হয়নি।
এই এই চল চল এখন এখান থেকে চল তো।
দাঁড়ান দাঁড়ান, আমাকে একটু সময় দিন। কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে। ওই মেয়েটা আমার সমুদ্রকে ফাঁসিয়েছে, এই বিয়ে তো আমি মানি না।
মাসিমা, আপনি কোম্পানিটা হয়তো আপনার জোরে চালিয়ে নিচ্ছেন, কিন্তু আপনার পরিবারের কারোর ওপর যে আপনার জোর খাটে না, সেটা আজকে পরিষ্কার বুঝতে পারছি।
Shubho Bibaho এক ঘন্টার মহাপর্ব, পয়লা ডিসেম্বর রবিবার রাত নটা থেকে দশটা, Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।